Shakib Al Hasan Bangladesh ক্রিকেটের পোস্টার বয়, এই লাইনটা শোনেননি এমন মানুষের সংখ্যা হওয়ার কথা খুবই কম। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন এবং এটা অস্বীকার করার উপায় নাই। কিন্তু এই মুহূর্তেও কি তাই? এখনও কি সাকিবকে নিয়েই সবচেয়ে বেশি কথা হচ্ছে? উত্তরটা হলো না। সাকিবকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে এখন কথা কম হয়। তবে কাকে নিয়ে কথা হচ্ছে বেশি? তাসকিন, মুস্তাফিজ বা লিটন কিংবা হৃদয়? না, এরাও নয়। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আলোচিত ক্যারেক্টারের নাম রিশাদ হোসেন। আন্তর্জাতিক অঙ্গনে রিশাদকে নিয়েই এখন আলোচনা সবচেয়ে বেশি। বিশ্বকাপ শেষ হওয়ার আগেই ক্রিকেট অস্ট্রেলিয়ার বানানো বিশ্বকাপ সেরা একাদশে জায়গা পেয়েছেন রিশাদ। বিশ্বকাপ ফাইনালের আগ পর্যন্ত স্পিনার হিসেবে সর্বোচ্চ চোদ্দটা উইকেট নিয়েছেন তিনি। বাংলাদেশের পক্ষে এক বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ডও এখন রিশাদের কাছে। তাই রিশাদকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে বিস্তর আলোচনা। সাবেকরা কথা বলতে ক্লান্ত হচ্ছেন না রিশাদকে নিয়ে। এই জোয়ারে যোগ দিয়েছেন সাবেক ভারত স্পিনার অনিল কুম্বলে। ক্রিকইনফোর একটা প্রোগ্রামে রিশাদ হোসেনের ভূয়সী প্রশংসা করেছেন কুম্বলে।
প্রথমত আমার মনে হয় ওর অ্যাকশন চমৎকার। সে হাই আর্মে ক্লাসিক একটা বোলিং অ্যাকশনে বোলিং করে এবং সে বল ফেলার পর ভালো একটা টার্নও পায় এবং এটা সে মোটামুটি আরামেই করতে পারে। আরও যেটা ভালো ব্যাপার তা হলো সে একই লেন্থে বারবার বল ফেলতে পারে। এই ফরম্যাটে বল করতে আসার প্রথম বলটাই তুমি জায়গা মতো ফেলতে চাইবে। জাস্ট বল ছেড়ে দিলে এবং দোয়া করতে থাকলে যেন বলটা জায়গা মতো পড়ে, তাহলে হবে না। এই জায়গাটায় রিশাদ এগিয়ে, কারণ ওই সঠিক জায়গায় বল ফেলতে পারে।
রিশাদকে শুরু থেকেই বলা হচ্ছিল তিনি অনিল কুম্বলের ধরনের লেগ স্পিনার, যিনি বল খুব একটা ঘোরাতে পারেন না। একটা মাত্র বিশ্বকাপ দিয়ে রিশাদ কুম্বলের নজরে পড়ে গেছেন। কুম্বলে রিশাদের প্রশংসা করে বললেন রিশাদ ভালো বল ঘোরাতে পারে, অর্থাৎ কুম্বলের মতো হাইট তো ছিলই, কুম্বলের মতোই রিশাদও ঠিক জায়গায় বলও ফেলাতে পারেন এবং রিশাদ বলটাও ঘুরান। তবে কি কুম্বলের চেয়েও ভয়ানক হবেন রিশাদ? সেই উত্তর আছে সময়ের কাছে। তবে আপাতত রিশাদ কেন সফল হচ্ছেন সেটা জেনে নিতে পারেন, বিশ্লেষণ করেছেন কুম্বলে নিজেই।
যেহেতু সে লম্বা এবং পুরো শরীর কাজে লাগায় বল ডেলিভারির সময়, তাই ও একটা বাউন্স পায় এবং এই বাউন্সটাই বোলারদের বোকা বানায়, কারণ ওই বলে long on, long off, cover, mid off এদিকে ক্যাচ উঠে। কারণ যে বলে বাউন্স আছে সেই বল সামনের দিকে খেলা খুবই কঠিন। আরেকটা জিনিস হলো রিশাদ সব কিছু সিম্পল রাখে। ও বোলিং করার সময় কিছু ভাবে না, ওর মাথা পরিষ্কার থাকে, ও কি করতে চায় এবং তাই করে। সো হ্যাঁ, সব নজর থাকবে রিশাদের উপর।
আসলেই এখন সব নজর থাকবে রিশাদের ওপর। দেশের ক্রিকেট সমর্থকদের তো অবশ্যই, বিদেশি বিশ্লেষক, ফ্র্যাঞ্চাইজি দল সবাই হয়তো রিশাদকে চোখে চোখে রাখবে। এ কারণেই রিশাদকে সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে এই মুহূর্তেই। তারকা খ্যাতি পেয়ে সব পেয়ে গেছি ভাবলে চলবে না এই লেগির, বরং ভাবতে হবে আমি আরও অনেক কিছু অর্জন করতে পারি নিজের জন্য এবং দেশের জন্য। তবেই রিশাদ হতে পারবেন আসল তারকা, হতে পারবেন দেশের নন, আন্তর্জাতিক ক্রিকেটের role model. Faisal Habib, Cricfrenzy.